সকল প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য। একেবারেই সময় উপযোগী, সুশৃঙ্খল এবং ব্যতিক্রম ধর্মী আয়োজনের মান্যবর সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন সাহেব। উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন অভিভাবক অ্যাডভোকেট বেলাল হোসেন সাহেব, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং আমার প্রাণপ্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা এমন এক জামানায় বসবাস করিতেছি, যেই জামানায় মাদক দ্রব্য থেকে শুরু করে নোংরা ভিডিও পর্যন্ত অসুস্থ সংস্কৃতির সকল প্রকার উপাদান সহজলভ্য হয়ে গেছে। অন্যদিকে সুস্থ ধারার সংস্কৃতির সকল প্রকার উপাদান বিলুপ্ত হয়ে যাচ্ছে। সামাজিক মূল্যবোধের দুর্ভিক্ষ চলিতেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের সামাজিক মূল্যবোধ জাগ্রত করতে হলে আমাদের নিজেদেরকে সুস্থ ধারার সংস্কৃতির চর্চা করতে হবে এবং অন্যদেরকেও সুস্থ ধারার সংস্কৃতির চর্চা করার জন্য উৎসাহিত করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, পৃথিবীতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুস্থ ধারার সংস্কৃতির নাম নামাজ, যা আজকের এই অসাধারণ আয়োজনের প্রধান আকর্ষণ। রেজাপুর মানব কল্যাণ যুব সংঘ একটানা 40 দিন তাকবীরে উলায়ের সহিত নামাজ আদায়কারীদেরকে পুরস্কৃত করেছে, নজিরবিহীন দৃষ্টান্ত সৃষ্টি করেছেন, ঐতিহ্যবাহী নোয়াখালীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। আমি মুগ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আমরা নিজেরা ভালো থাকবো, অন্যদেরকেও ভালো রাখবো। পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ব। আল্লাহ হাফেজ।